ক্রিকেট বোদ্ধাদের অনেকেই শ্রীলঙ্কাকে এশিয়া কাপ ফাইনাল খেলার যোগ্য মনে করেছিলেন। সেই লঙ্কানরা গ্রুপ পর্ব থেকে সব ম্যাচ জিতে সুপার ফোরে উঠলেও পরবর্তী রাউন্ডে আর জিততে পারেনি একটি ম্যাচেও। সুপার ফোরের ৩ ম্যাচেই হেরে এশিয়া কাপ থেকে বাদ পড়েছে দলটি। গ্রুপ পর্ব থেকে পরবর্তী রাউন্ডে যেতে একসময় বাংলাদেশকে তাকিয়ে থাকতে হয়েছিল লঙ্কানদের ওপর। সেই টাইগারদের বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচ হেরেছে শ্রীলঙ্কা। তাই বাংলাদেশের বিপক্ষে এই হার এখনও হজম করতে পারছেন না দলটির প্রধান কোচ Sanath Jayasuriya. গ্রুপ পর্বে বাংলাদেশ, হংকং, চায়না ও আফগানিস্তানের বিপক্ষে জয়ে ৬ পয়েন্ট নিয়ে সুপার ফোরে ওঠে শ্রীলঙ্কা। অথচ সেই লঙ্কানরা এরপর আর জিততে পারেনি একটি ম্যাচেও। বাংলাদেশ ও পাকিস্তানের বিপক্ষে হারার পর সুপার ফোরের সর্বশেষ ম্যাচে ভারতের কাছেও হেরেছে তারা। সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ১৬৮ রান করার পরেও হেরেছে লঙ্কানরা। ম্যাচ শেষ ওভার পর্যন্ত গড়ালেও ৪ উইকেটের জয়ে সুপার ফোর শুরু করে টাইগাররা। ভারত ম্যাচের পর সংবাদ সম্মেলনে জয়াসুরিয়া জানান, স্কোরবোর্ডে এত রান থাকার পরেও ভালো বোলিং না করায় হেরে গেছেন তারা। তিনি আরও বলেছেন, বাংলাদেশের বিপক্ষে সুপার ফোরের ম্যাচটা ছিল হতাশার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবচেয়ে হতাশার ব্যাপার হচ্ছে বাংলাদেশের বিপক্ষে সুপার ফোরের ম্যাচটা। ওই পিচে 168 রান খুব ভালো স্কোর ছিল, কিন্তু ডিফেন্ড করার জন্য আমরা যথেষ্ট ভালো বোলিং করতে পারিনি। পাকিস্তানের বিপক্ষেও আমরা দ্রুত কন্ডিশন বুঝতে পারিনি, এখানেও আমরা দেরি করেছিলাম।
ভারতের মতো গ্রুপ পর্বে আনবিটেন ছিল শ্রীলঙ্কা, তবে সুপার ফোরে উঠে আর একটাও ম্যাচ জিততে পারেনি তারা। এর সাথে ফাইনালে না যেতে পারায় হতাশ হয়েছেন জয়াসুরিয়া। আর সাথে এখনও তাকে পোড়াচ্ছে বাংলাদেশের বিপক্ষে হেরে যাওয়া ম্যাচটি।
বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা বাদ দিলে আমি পুরোপুরি সন্তুষ্ট, যদিও ফাইনালে উঠতে না পারায় হতাশ। আমাদের কোয়ালিটি ব্যাটিং ও বোলিং আছে, গুরুত্বপূর্ণ হচ্ছে কন্ডিশন ও প্রতিপক্ষ বিবেচনায় পরিকল্পনা বাস্তবায়ন করা। আমরা যদি সেটা করতে পারি তাহলে আমাদের দলটা অনেক দূর যেতে পারে।
শ্রীলঙ্কার এই প্রধান কোচের দাবি, দ্বিতীয় রাউন্ডে দুবাই ও আবুধাবির কন্ডিশন বুঝতে তারা দেরি করে ফেলেছিলেন, এমনটাই জানিয়েছেন জয়াসুরিয়া।
টি-20 ক্রিকেটে কন্ডিশন বুঝতে পারাই সব। আবুধাবিতে প্রথম রাউন্ডের উইকেটে পেস এবং বাউন্স ছিল, কিন্তু দ্বিতীয় রাউন্ডে কিছু জিনিস পরিবর্তন হয়েছে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে আমরা দেরি করে ফেলেছিলাম, ওটারই মূল্য দিতে হয়েছে আমাদের।
ভারতের পর এশিয়া কাপে সবচেয়ে সফল দল শ্রীলঙ্কা। ভারতের ৮টি শিরোপা জয়ের বিপরীতে লঙ্কানদের আছে ৬টি trophy. Ishtiaq Mahin, Cricfrenzy.